আমরা আসাতে অশ্মির কেমন লাগছে শুনি অশ্মির মুখে। কেমন লাগছে অশ্মি? আমরা যে তোর বাড়িতে এসেছি, প্রথম আসলাম তো, এই প্রথম আসলাম তো।
ওকে খাও।
আর সবাই তোমার বন্ধুরা ওর সাথে থেকো, ওকে আরো সাপোর্ট করো।
একদম, এই তো একদম ঠিক।
হ্যাঁ, ওকে আরো ভালোবাসো, সাপোর্ট করো, এটা চাই। আমরা যেমন আমরা ভালোবাসা আছি ওর সঙ্গে, ওর সঙ্গে আছি, ওর সাথে তোমরা থেকো।
হ্যালো, একা একাই করে যাচ্ছে। হ্যাঁ, এসে যা, গেছে গেছে গেছে, সোনা যাচ্ছে।
আমরা এসেছি অশ্মির husband-এর বার্থডেতে।
তো মিতারাও এসছে।
আর অশ্মি দেখো রান্না শুরু করে দিয়েছে, ও নিজে নিজে রান্না করছে। আর এই যে হচ্ছে অশ্মি, আমি যেহেতু প্রথম থেকে তোমাদের ইন্ট্রো দিইনি, আমি ঘরে এসে ইন্ট্রো দিলাম। রাস্তায় অনেক জ্যাম আজকে, প্রচুর জ্যাম ছিল। তো আমরা আসাতে অশ্মির কেমন লাগছে শুনি অশ্মির মুখে। কেমন লাগছে অশ্মি? আমরা যে তোর বাড়িতে এসেছি, প্রথম আসলাম তো, এই প্রথম আসলাম তো। তো আর এখানে এসে আমার তো বান্ধবী এসছে, আর অশ্মির বাড়িতে এসে এই দুটো বান্ধবীর সঙ্গে আলাপ হলো। একটু হাই বলে দাও।
হাই,
হ্যাঁ, এই দুটো বান্ধবীর আলাপ হলো। তোমরা কোথায় থাকো বলো?
আমরা শ্যামবাজার।
ও, তো দেখা হলো এই দুটো বান্ধবীর সঙ্গে। আর যারা আসছে, আরও অনেকে আসছে, সবটার সঙ্গে তোমাদের সঙ্গে আলাপ করাবো। আর এই যে একটা ছোট্ট মেয়ে, তো তোর কেমন লাগছে বল এই বাড়িটা দেখে?
খুব সুন্দর লাগছে বাড়িটা।
তো চলো অশ্মির ঘরটা তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই। এই দেখো অশ্মির হাজবেন্ডের বার্থডে, তো এখানে সুন্দর করে সাজিয়েছে দেখো। এইটা হচ্ছে অশ্মির ব্যালকনি। আর কত সুন্দর সাজিয়েছে দেখো অশ্মির ব্যালকনি, সব নতুনত্ব দেখো। আর ডোরগুলো দেখো কি সুন্দর, ওর ডোরগুলো তিনটে স্লাইডিং ডোর। এই দেখো একটা, দুটো, তিনটে, একটা, তিনটে, দেখেছো কি সুন্দর। আর ওর বাড়ির সব থেকে আমার কোন জিনিসটা ভালো লেগেছে জানেছো? এই সুন্দর এই পর্দাগুলো খুব সুন্দর লাগছে। তো চলো আর একটা ঘর আছে ওদের, আর একটা ঘরে নিয়ে যাই তোমাদেরকে। আর একটুখানি একটুখানি শোনো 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 শোনো, একটু হাই বলে দাও, একটু হাই বলে দাও। এই যে এই দাদা বার্থডে, দাদা ভাইয়ের বার্থডে, তো দাদা ভাইয়ের বার্থডেতে আমরা উপস্থিত রয়েছি আজকে এই দাদা ভাইয়ের বাড়িতে। এই একটা হচ্ছে অশ্মির বেড, দেখো। অশ্মির হাজবেন্ডের ফটো দেখো।
এটা কি ব্লগ হবে?
একটা ব্লগ করছি ছোটখাটো। আর অশ্মি সত্যিকারের সবকিছুই ভালো লাগছে। আর এই দেখো অশ্মির ঠাকুর দেখো।
আমাকে করেছিল, তারপরে গেছে সঞ্জুদা খুলছে।
তা অশ্মির বেড কভারগুলো খুব সুন্দর, তাই না?
সঞ্জুদা নিচে দাঁড়াও।
দেখো বালিশের কুশন কভারগুলো খুব সুন্দর। সবটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, যেহেতু আমার ভালো লাগছে বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি সমস্ত কিছু নতুন নতুন। আর ওর আলমারিটা দেখো, এখান থেকে ওদের রাস্তা দেখা যায়, এখন অন্ধকার হয়ে গেছে বলে তোমরা দেখতে পাচ্ছ না, তো তবুও তোমাদেরকে দেখালাম। দেখো, তো আমার তো ভীষণ ভালো লাগছে। তুমি একটু হাই বলে দাও। এই একটা অশ্মি বান্ধবী, অশ্মি কে
বোন।
বোন না বান্ধবী?
বোন।
নিজের বোন?
না,
যাক, এই আরেকজনকে দেখা হলো, তো ওকে বলে দিলাম।
দুজনেরই বোন।
তো চলো, এখন যারা আসবে তাদের সঙ্গে তোমাদের সাথে আবার আলাপ করাবো।
তো দেখো বার্থডে কেক কিন্তু প্রেজেন্ট। তো কেক দুটো খুবই সুন্দর লাগছে, একটা নয় দুটো কেক, তার সাথে কিন্তু টেবিলটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আর শুধু তাই নয়, এখানে কিন্তু খুব সুন্দর একটা বার্থডের গান চলছিল। আমি যতবার কারোর বার্থডেতে গেছি ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, কিন্তু প্রত্যেকটা ব্লগে বার্থডের গান হওয়াতে আমার কপিরাইট পড়ে গেছে। তাই ভেবেছি এই ভাইয়ের জন্মদিনে যতই বার্থডের গান চলুক বা অন্য কোনো গান চলুক, আমি হয়তো বুঝতে পারছি না কোন গান দিলে কপিরাইট পড়বে না, তাই আমি কোনো গানই এখানে ইউজ করব না, কারণ কপিরাইট পড়ে যাচ্ছে। কেক তো কাটা হয়ে গেল, দাদাভাই কিন্তু সবাইকে কেক খাইয়ে দিচ্ছে আর খুব সুন্দরভাবে ভদ্রভাবে কেক খাওয়াচ্ছে, কিন্তু কারোর মুখে কিন্তু কেক লাগায়নি। কিন্তু দাদাভাইকে সবাই যখন কেক খাওয়াচ্ছে, তারা তো এমনভাবে কেক খাওয়াচ্ছে না, মনে হচ্ছে বিয়ের সময় যে গায়ে হলুদ দেয় না, মনে হচ্ছে সেটাই করছে দাদাভাইকে। কেক খাওয়াচ্ছে তো কম, কিন্তু গায়ে মাখাচ্ছে বেশি। দাদাভাই কিন্তু তাতে একটুও রাগ করেনি। দেখবে, চলো তোমাদেরকে দেখাই, দেখো কীরকমভাবে গায়ে একজন শুরু করেছে মানে সবাই দেওয়া শুরু করে দিয়েছে। এই দেখো,
তুমি ওটা কেন, এটা
দাদাভাই কিন্তু অনেক রকমের খাবার আয়োজন করেছিল, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যতটুকু পেরেছি ততটুকু দেখালাম। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা গান চলছিল, গানটা আমি মিউট করে দিয়েছি। আর এরা দেখো গানের তালে কিন্তু খুব সুন্দর নাচ করছে, বান্ধবীরা সব একত্রে থাকলে যা হয়। তো আমি ভাবলাম সবসময় তো এদের ভিডিও করে গেলাম, এবার একটু আমি ক্যামেরার সামনে আসি। তো আমি চলে আসলাম ক্যামেরার সামনে, দেখতেই পাচ্ছ। তো ভিডিও তো করতেই হবে, কারণ তোমাদেরকে তো শেয়ার করতে হবে ভিডিওটা, নাহলে পরে হবে কি করে। তো চলো এক ঝলক হেসেও দিলাম। তো আমাকে একটু বোকা বোকা লাগছে তাই কি না, কেমন দেখো হাত তুলে নাচ করছি। তো চলো আবার দেখা যাক এরা কিভাবে নাচ করছে আর দেখাই এরা কী ধরনের আনন্দ করছে। আর আমি বসে বসে সেই আনন্দগুলো অনুভব করি, আমার তো ভালো লাগে সবসময় ভিডিও করে তোমাদেরকে শেয়ার করতে। আমরা তো আজকে বিকেলে অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম।
আর এখানে রাতে ডিনারটাও সেরে নিলাম। ডিনার করার পর বুঝতে পারলাম যে এখন মনে হচ্ছে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ ডিনারের শেষেই কিন্তু আমাদের বাড়ি যাওয়ার কথা মনে থাকে, তার আগে কিন্তু মনে পড়ে না, কারণ তার আগে আমরা নাচের তালে গল্পের ছলে ভুলে যাই সব কিছু।
এই তো যাচ্ছিস, যাচ্ছিস তো?
মিঠু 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 মিঠু, কেমন খেলি বল এদের বাড়িতে,
এই তোরা যাচ্ছিস?
হ্যাঁ, আবার কি?
কেমন খেলি বল?
আবার কি? আবার এক কথা।
তা এখন তোরা বাড়ি চলে যাচ্ছিস,
তুই তো যাচ্ছিস না, তুই চুপ কর, তুই যা, পট এখান থেকে।
একটু কিছু বল।
আমি কোথায় ঘুরে যাচ্ছি?
হ্যাঁ, তুই যা, তোর হ্যাঁ, যাবে যাবে।
গাইস আমরা বাড়ি যাচ্ছি, গুড নাইট। কেমন খেলি বল উমা, কেমন খেলি, কেমন খেলি বল?
আরে আমার
হেভি হেভি খেয়েছি, হেভি।
বাড়ি চলে যাচ্ছিস?
আমরা অসুবিধা আছে।
হ্যাঁ, বাড়ি চলে যাচ্ছি। আর কত দাদা বৌদি বাড়ি, আর কত?
বলো, তুমি কিছু বলো, তুমি হেভি বলো।
কি বলবো? এই তুমি বলো। এই তোমার পরে আমার এত দাগ।
ওইটা না, ওইটা না, ভালো খেয়েছি বলো, ভালো খেয়েছি।
ভালো খেয়েছি, এই অনুষ্ঠানে আসলাম আমার ভাইয়ের জন্মদিনে। আমার ভাইয়ের জন্মদিনে ভাই আসো, ওরা রিল করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
আমার ভাইয়ের জন্মদিনে আসলাম, খুব ভালো এনজয় করলাম, আনন্দ করলাম, ভালো খেলাম। হ্যাঁ, ভাইয়ের সাথে
টাইমটা দেখাও, টাইম কত হয়েছে তোমরা যে বাড়ি যাচ্ছ,
আমার একটা বোনও আছে, ভাই বোনের বাড়িতে আসলাম, খুব আনন্দ করে এনজয় করলাম।
আয়, তুই আয়, পাশে আয়, তুই আমার পেছন পেছন আয়।
টাইমটা বলো, এখন কটা বাজে?
টাইম এখন 12টা। এখন বাজে, এখন
12টা বাজতে 5 মিনিট বাকি।
তাহলে রাত 12টার সময় যাচ্ছে, কত মজা বলো।
12টা 5 মিনিট বাকি। কত মজা করলাম, তুমি রিল করো। হ্যাঁ, আর সবাই তোমার বন্ধুরা ওর সাথে থেকো, ওকে আরো সাপোর্ট করো।
একদম, এই তো একদম ঠিক।
হ্যাঁ, ওকে আরো ভালোবাসা সাপোর্ট করো, এটা চাই আমরা। যেমন আমরা ভালোবাসা আছি ওর সঙ্গে, ওর সঙ্গে আছি, ওর সাথে তোমরা থেকো, ঠিক আছে?
আমিও আছি পাশে।
টাটা অশ্মি, মর্নিং বলে দে। Good morning. তো অশ্মির বাড়িতে এতক্ষণ আমরা ছিলাম সারা রাত, আর অনেক আনন্দ করলাম, মজা করলাম। তো ভিডিওটা শেষ করা হয়নি, তো এখন আমি বাড়ি যাচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আর নেক্সট ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো টাটা।